প্রতিদিনের কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে নেওয়ার জন্য আমি নিয়ে চলে এসেছি কতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। এই টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা ফলো করো তাহলে প্রতিদিনের কাজগুলো তোমরা খুব সহজেই করে নিতে পারবে অল্প সময়ের মধ্যে, আর কিছুটা হলেও নিজেদের জন্য সময় বাঁচাতে পারবে। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো দেখে নেওয়া যাক প্রথম ট্রিক। এই ধরনের নতুন জিন্স প্যান্টের যখন বোতামটা এভাবে লাগানো যায় তো খুব জায়গাটা শক্ত থাকে বা ঘাটটা খুব ছোট থাকে, তার জন্য একটা ছোট্ট ট্রিক। এখানে সেফটি পিন দিয়ে বোতামটা আমি আটকে দিয়েছি আর খুব সহজে ঘাটের মধ্যে এইভাবে টেনে দিলাম, আর কত সহজে বোতামটা ঘাটের মধ্যে সেট হয়ে গেল। এটা যে কোনো টাইট ঘাটের মধ্যে বোতাম ভরার ছোট্ট ট্রিক, যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা বাজার থেকে এই ধরনের আপেলগুলো কিনে নিয়ে আসি। অনেক সময় ছিলে খাই, আবার অনেক সময় কি হয় বাচ্চারা ধুয়ে খেয়ে নেয়। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা দেখো তাহলে কোনো দিনই বাচ্চাদেরকে ধুয়ে খেতে নিষেধ করবে। প্রথমে ছিলে নিবে, তারপরে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরেই খাবে। কারণ দেখো কতটা কেমিক্যাল বা মোম জাতীয় জিনিস রয়েছে এর উপরে। আমি শুধু চাকুটা ঘষে ঘষে তোমাদের দেখাচ্ছি। দেখো একটা আপেলের উপরে এইভাবে যে মোম দিয়ে পালিশ করা আছে, যাতে আপেলটা দেখতে চকচকে মনে হয় আর খুব সহজেই যাতে বিক্রি করতে পারে তারা, তার জন্য এটা একটা বাজে জিনিস তারা ব্যবহার করেছে। আর এটা আমাদের পেটে গেলে কতটা ক্ষতি হবে তোমরা দেখেই বুঝতে পারছো। তো আপেল যখনই বাজার থেকে কিনে নিয়ে আসবে একটু লক্ষ্য রাখবে বাচ্চারা যাতে এটা সরাসরি ধুয়ে উপরের খোসা সমেত না খেয়ে ফেলে। এটা ভালোভাবে ছিলে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখার পরে তারপরে যাতে খায়। আশা করছি আজকের ট্রিকটা তোমাদের খুবই কাজে দেবে। যদি ভালো লাগে অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের জিন্সের প্যান্টগুলো অনেক সময় কি হয়, সুতো এর খুলে যায় বা সেলাই খুলে যায়, তো এটা মেশিনে কিন্তু সেলাই করতে খুব অসুবিধে হয়। তো যে কোনো মেশিনে সেলাই যাতে করা যায় তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এইসব জায়গাতে যদি সেলাই খুলে যায় তাহলে এর উপরে দিয়ে দিতে হবে সাবান। ঠিক যেখানে সেলাই দিতে হবে ঠিক সেই বরাবর সাবানটা প্রথমে ঘষে নিতে হবে। দুই পিঠেই ঘষতে হবে, এই পিঠেও ঘষতে হবে, আবার উল্টো পিঠেও ঘষে নিতে হবে।
এভাবে উল্টো দিকেও আমি ঘষে নিলাম। দুই দিক থেকে যদি সাবানটা খুব ভালোভাবে ঘষে নেওয়া যায়, তারপরে যদি সেলাই মেশিনে সেলাই করা যায়, তাহলে খুব সহজেই সেলাইয়ের সূচটা কিন্তু এফোড় ওফোড় করা যায় আর সেলাইটাও খুব ভালোভাবে করা যায়। আশা করছি আজকের এই ছোট্ট ট্রিকটা তোমাদের খুবই কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চার্জার, আর চার্জারটা ডেলি ইউজ করার জন্য দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়ে গেছে। এর আগে আমি যদিও তোমাদের সঙ্গে চার্জার পরিষ্কার করার নিয়ে বেশ কয়েকটা ট্রিক শেয়ার করেছি, তো আজকের যে ট্রিকটা আমি শেয়ার করছি এটা অতি সাধারণ। আমি এখানে নিয়ে নিয়েছি শুধু একটা পাতিলেবুর একটা পিস, আর দেখো এই পিসটাই আমি এর উপরে ঘষে নিচ্ছি। কিছু লাগবে না, শুধু এই পাতিলেবুটাই ভালোভাবে ঘষে নিলেই এত সহজে যে চার্জার পরিষ্কার হয়ে যাবে, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। দেখো এই যে ঘষা হয়ে গেল। এবার আমি একটা শুকনো কাপড় নিয়ে শুধু মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। ঠিক একইভাবে তারটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, আর সেটাও মুছে আমি তোমাদের দেখাচ্ছি কত সহজে এটা এতটা চকচকে আর পরিষ্কার হয়ে গেল কোনো কিছু ছাড়াই। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে নতুন কোনো ট্রিক্স নিয়ে আসার জন্য। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের প্যান্টগুলো অনেক দিন ঘরে উঠিয়ে থাকার ফলে নতুন অবস্থাতেও চেনটা কেটে যায়, আর যে মুহূর্তে জানতে পারা যায় যে চেন কেটে গেছে তখন কিচ্ছু করার থাকে না। তখন এই একটা ট্রিকই আমাদের কাজে লাগে, সেটা হলো মোম। আর এই মোমটা ভালোভাবে এই চেনে ঘষে নিতে হবে। দেখো দুই ধার থেকে আমি ঘষে নিয়েছি, আর ঘষার পরে এবার আমি চেনটা টেনে লাগিয়ে দেব। দেখবে সেই আগের মতো আবার চেনটা জয়েন্ট হয়ে যাবে। যা আমি জানি যদিও এই সলিউশনটা পার্মানেন্ট নয়, তবুও তখনকার জন্য কাজ চলার মতো হয়ে যাবে। পরে যদিও এটা কোনো টেলারকে দিয়ে চেনটা চেঞ্জ করে নিতে পারো। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। যারা সেলাই মেশিনে সেলাই করো তাদের জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। যেমন এই ববিন কেসে যখন আমরা ববিন ভরি তো অনেক সময় কি হয়, ববিন কেসে ববিনের সুতাটা খুব টাইট হয়ে যায় বা ঢিলা হয়ে যায়। আমরা অনেকেই বুঝতে পারি না, আর মেশিনটা খারাপ হয়ে গেছে বলে মেকানিকের কাছে নিয়ে যেতে হয়। কিন্তু আজকে একটা ছোট্ট ট্রিক তোমরা দেখে নাও, তাহলে নিজেরাই ঘরে ঠিক করতে পারবে। যদি সুতোটা খুব ঢিল থাকে তাহলে এটা টাইট করে নিতে পারো, আর যদি টাইট থাকে তাহলে ঢিল করে নিতে পারো। তোমরা উপরের সুতো আর নিচের সুতো একই মাপেরই রাখবে।
এটা যদি টাইট রাখো তাহলে উপরেরটাও টাইট রাখতে হবে, আর উপরেরটা যদি ঢিল রাখো তাহলে নিচেরটাও ঢিল রাখতে হবে। আশা করছি বুঝতে আর অসুবিধে হবে না। এইভাবে তোমরা নিজেরাই ছোট ছোট জিনিস ঠিক করে নিতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাড়িতে প্রতিদিনই রুটি করতে হয়, কিন্তু প্রতিদিনই রুটি আমরা খেয়ে হয়তো শেষ করতে পারি না, একটা দুটো রুটি বেঁচেই যায়। তো এই রুটিগুলো আমরা ফ্রিজে রেখে দিই, কিন্তু ফ্রিজে রুটি রাখলে ঠান্ডা হয়ে যায়, আর সেই ঠান্ডা রুটি কেউ খেতে চায় না। তখন সেটা গ্যাসে গরম করতে হয় বা উনুনে গরম করতে হয়, তারপরে খেতে হয়। কিন্তু যদি দেখা যায় যে ফ্রিজে রুটি আছে অথচ বাড়িতে গ্যাসও নেই আর কোনো উনুনও নেই, তখন সেই রুটি তো আর ফেলাও যাবে না আর খাওয়াও যাবে না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এইভাবে আয়রনকে গরম করে নিয়েছি আর এই রুটির উপরে খুব ভালোভাবে প্রেস করে নিচ্ছি। দেখবে রুটিটা কত সুন্দরভাবে দুই পিঠই গরম হয়ে যাবে। তাহলে এই রুটিটা আর নষ্ট হবে না, একেবারে হয়ে যাবে সফট। আর এই সফট রুটি যে কেউ খেয়ে নিবে, বুঝতেই পারবে না যে এটা বাসি রুটি ছিল। কথায় বলে না, আমরা ইন্ডিয়ান মম, সহজে হার মানতে জানি না, কোনো রকম জোগাড় দিয়ে কাজ করেই ফেলি। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।